আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, অবস্থান করছি যশোর জেলার চৌগাছার হাটে। চৌগাছার হাটে প্রচুর পরিমাণে 2025 কুরবানি উপযোগী গরুর আমদানি হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। শাহীওয়াল জাতের গরু, ফ্রিজিয়ান জাতের গরু, দেশাল জাতের গরু। হাট কিন্তু সপ্তাহে 2 দিন বসে, প্রতি শুক্রবার ও সোমবার। আমরা দেশের বিভিন্ন জেলায় ঘুরছি, দেখাচ্ছি 2025 কুরবানি উপযোগী গরুগুলো। তো এই লক্ষ্যে যশোর জেলার চৌগাছার হাট থেকে দেখাবো আপনাদেরকে কিছু লাল লাল গরু, শাহীওয়াল জাতের গরু। হাটের একদম মুখে, হাটের সামনে থেকে দরদাম জানাবো শাহীওয়াল জাতের গরুর, কোন ব্যাপারী ভাই কত টাকা দাম চাচ্ছে, কত টাকায় বিক্রি করবে। বিভিন্ন রকম গরু আছে, এর মধ্য থেকে লাল লাল সুন্দর সুন্দর গরুগুলো দেখাবো, দরদাম জানাবো। আশা করি পুরো ভিডিওটি জুড়ে আমাদের সাথেই থাকবেন। একদম গেটের সামনে আপনারা দেখতে পাচ্ছেন মন জোড়ানো একটা গরু, সুটামদের 2025 কুরবানি উপযোগী গরু। ভাই কোন জায়গার গরু এ?
এটা ভাই চাকলা পুরন্দপুরি গরু ভাই,
দাঁতে কয়টা?
5খান দাঁত ভাই।
চার দাঁতের। দর্শক বন্ধুরা 2025 কুরবানি উপযোগী ষাঁড় গরু আপনারা দেখতে পাচ্ছেন। গরু এখনো আসতেছে, বড় বড় গরু, বলদ গরু, ষাঁড় গরু, 2025 কুরবানির গরু। বেশ দরদাম চলছে, কথাবার্তা চলছে। এই যে গরুটার জন্য দর্শক বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন বেশ টাকা দিচ্ছে। 2025 কুরবানির বাজার আপনারা দেখতে পাচ্ছেন চৌগাছার হাটে।
হ্যাঁ দাঁড়া, হ্যাঁ
ভাই কত চেয়ে দিচ্ছেন?
তাই ভাইয়ের কাছে চাইতেছি 60 ভাই, 160
কত? 60 দিচ্ছে কেমন?
দিচ্ছে 45 ভাই।
আচ্ছা আচ্ছা, 1,45,000 টাকা দাম দিচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা, এই যে গরুটা 1,60,000 মূলত চাচ্ছে। ভাইরা কোথা থেকে আসছেন?
নোয়াখালী থেকে আসছি।
নোয়াখালী থেকে।
নোয়াখালী থেকে আমরা দুইজন আসছি।
কতজন আসছেন ভাই? দুইজন আসছেন। আপনাদের ওই দিক থেকে তো অনেক লোক আসছে আজকে।
হ্যাঁ, নোয়াখালী থেকে অনেক লোক আসছে।
তো কতগুলা কিনবেন?
এক গায়ে 20টা কিনার খেয়াল।
20টা কিনবেন। সব কি এই শাহীওয়াল লাল লাল গরু?
সব শাহ লাল বকনা।
মানে লাল বকনা, লাল ষাঁড় গরু।
হ্যাঁ, sar goru.
আচ্ছা আচ্ছা, নোয়াখালী কোথায় ভাই?
নোয়াখালী লক্ষ্মীপুরে।
লক্ষ্মীপুর।
লক্ষ্মীপুর।
তো ঠিক আছে ভাই, দেখে শুনে কেনেন।
আচ্ছা ঠিক আছে ভাই।
সুপ্রিয় দর্শক বন্ধুরা, নোয়াখালী থেকে আসছে গরু কিনতে, আপনারা দেখতে পাচ্ছেন। দেখাচ্ছি যশোর জেলার চৌগাছার হাট থেকে দাম জানাচ্ছি। প্রচুর আজ গরু উঠেছে, গরুর বেচা বিক্রি চলছে। সামনে একটা সুন্দর লাল গরু আপনারা দেখতে পাচ্ছেন, সুটামদের 2025 কুরবানি উপযোগী গরু। চাচা ভালো আছেন? কত চাচ্ছেন গরুটা?
180।
দাঁতে কয়টা?
দাঁতে দুর্খুর।
আপনারা শুনলেন দর্শক বন্ধুরা, এই যে দুই দাঁতের গরুটা 1,80,000 টাকা চাওয়া দাম। তো কতটুকু গোস্ত আছে বলে ধারণা করছেন?
5.5 কাটা।
5.5 কাটা। কোরবানির বাজার কেমন দেখছেন?
এখন বাজার সেইভাবে লাগেনি, এখন ওই সেই কিনা টাকায় দাম বলছে, যে টাকায়।
কিনা টাকায় দাম বলতেছে। শুনলেন দর্শক বন্ধুরা, বলতেছে বাজার সেইভাবে লাগেনি। এই গরুটা এখন আপনি কত হলে বিক্রি করবেন?
এখন দাম করবো তো 70 হলে বেচা কিনা করবো,
মানে 170। আর দাম হচ্ছে কত?
ওই 65 60।
1,60,000-65। ঠিক আছে, ধন্যবাদ। দর্শক বন্ধুরা, 1,60,000-65 দাম হচ্ছে, 70 হলে এই যে গরুটা বিক্রি করবে। দেখাচ্ছি গরু, জানাচ্ছি দাম, দেখাবো আরো কিছু গরু। একদম আছি আমরা হাটের মুখে। সুপ্রিয় দর্শক বন্ধুরা, দেখতে পাচ্ছেন সামনে একটা গরু, সম্পূর্ণ গোস্তে পরিপূর্ণ বড় সাইজের গরু। আসসালামু আলাইকুম কাকা, এটা কি জাতের গরু?
ওয়ালাইকুম আসসালাম। এইটা আছে জেনে সায়ালি আজা
শাহীওয়াল। দেখতে পাচ্ছেন একদম হাটের মুখে দর্শক বন্ধুরা একটা শাহীওয়াল জাতের গরু। আপনারা কুরবানিতে যেই ধরনের গরু পছন্দ করে থাকেন, গরুটা স্যুট, নাভি, গলকম্বল আপনারা দেখতে পাচ্ছেন। কোন জায়গার গরু?
বাড়ি সুখপুকুরে
মানে চৌগাছাতেই। তো কেমন দেখছেন চৌগাছার হাট?
চৌগাছা। মোটামুটি ভালো।
মোটামুটি ভালো। এই গরুটা কত চাচ্ছেন?
চাকরি 305,
3,05,000 টাকা দাম হাঁকাচ্ছে দর্শক বন্ধুরা। এই যে গরুটার আপনারা দেখতে পাচ্ছেন যশোর জেলার চৌগাছার হাট থেকে। কতটুকু গোস্ত হবে বলে ধারণা করছেন?
8.5 মন।
8.5 মণ। কত হলে এখন বিক্রি করবেন?
চাষি 305, 70 একটা টার্গেট, 270, 270।
কত? আচ্ছা, 270 টার্গেট। দর্শক বন্ধুরা, এই যে সুন্দর গরুটা আপনারা দেখতে পাচ্ছেন, সুটাম দেহের গরু। দেখাচ্ছি আপনাদেরকে কিছু লাল গরু, জানাচ্ছি দাম, দেখাবো আরো কিছু গরু। গরু বেশ লাফাচ্ছে ঝাঁপাচ্ছে, তারই মাঝে আপনাদের মাঝে আমরা তুলে ধরার চেষ্টা করছি 2025 কুরবানি উপযোগী লাল লাল গরু। পাশাপাশি সামনে কিছু ফ্রিজিয়ান আছে, পরবর্তী ভিডিওতে এই গরুগুলোও দেখাবো। এখন দেখাচ্ছি আপনাদের কিছু লাল গরু। সুপ্রিয় দর্শক বন্ধুরা, দেখতে পাচ্ছেন এই যে সামনে আর একটা গরু, যদি দেখাই 2025 কুরবানি উপযোগী গরু। ভাই, গরুটা কত চাচ্ছেন?
220 দাম চাচ্ছি ভাই।
220। কতটুকু গোস্ত হতে পারে বলে ধারণা করছেন?
6.5 মণ ভাই।
6.5 মণ গোস্ত হতে পারে বলে ধারণা করছে। এই যে গরুটার গায়ে অনেকেই দূর থেকে দেখা দেখি করছে, আপনারা দেখতে পাচ্ছেন সুটামদের সুন্দর সুন্দর গরু। ভাইজান, তো কুরবানির বাজার কেমন দেখছেন?
ভালো।
ভালো দেখছেন। এই গরুটা কত হলে বিক্রি করবেন?
80 হলে বেশি।
কত? 80?
180।
আচ্ছা আচ্ছা, শুনতে পেলেন বন্ধুরা, 1,80,000 টাকা হলে এই যে গরুটা বিক্রি করে দিবে। আপনারা কুড়াই করার সময় একটু দেখে শুনে দরদাম করে যাচাই বাছাই করে গরু কুড়াই বিক্রয় করতে পারবেন।
ও ভাই, দেনকে
হ্যাঁ ভাই,
গরুর জন্য কথাবার্তা দরদাম চলছে। এই যে গরুটা আপনারা দেখতে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন বন্ধুরা গরুটা আপনারা টাকাও দিছে।
যা আছে এখন আমার হইতে আমি
আসসালামু আলাইকুম, কোথা থেকে আসছেন আপনারা?
লক্ষ্মীপুর রামগঞ্জ থেকে।
মানে নোয়াখালী থেকে। দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা, নোয়াখালী থেকে আসছেন ভাই।
না, আমার ভাই তো যশোর ভাই, যশোর এই যে দাদা।
ও আপনি কিনে দিচ্ছেন?
হ্যাঁ,
ও আচ্ছা আচ্ছা, এটার দাম কেমন বললেন?
এটা 1,69,000 বলেছি ভাই, উনি 80 চেয়েছে।
আচ্ছা, উনি কত চেয়ে দিছে? 1,80,000। ঠিক আছে ভাই, 1,80,000 টাকা দাম চেয়েছে, 1,69,000 টাকা দাম দিছে। মূলত নোয়াখালী থেকে আসছে গরু কিনতে। গরুটা আপনারা দেখতে পাচ্ছেন বন্ধুরা, যশোর জেলার চৌগাছার হাট থেকে। বেশ কথাবার্তা চলছে, দেখাচ্ছি কিছু গরু, জানাচ্ছি দাম, দেখাবো গরু। আপনারা দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা, প্রচুর গরু, গরুর কিনা বেচা বেচা বিক্রি চলছে চৌগাছার হাটে। যে সামনে একটা গরু আপনারা দেখতে পাচ্ছেন। চাচা ভালো আছেন? এটা কত চাচ্ছেন?
55, 155, 60।
কত? 55। দাঁতে কয়টা? দাঁতে চারটা। শুনলেন দর্শক বন্ধুরা, এই যে চার দাঁতের গরু 1,55,000 টাকা দাম চাচ্ছে। কি জাতের গরু?
পাকিস্তানি।
কেমন দেখছেন কুরবানির বাজার?
খুব ভালো না, আমার
খুব ভালো না। কত হলে বিক্রি হবে?
45,000।
মানে 145। আচ্ছা আচ্ছা, শুনলেন দর্শক বন্ধুরা, 1,45,000 টাকা হলে এই যে গরুটা বিক্রি করবে। দেখাচ্ছি, জানাচ্ছি দাম যশোর জেলার চৌগাছার হাট থেকে। আপনারা দেখতে পাচ্ছেন গরুর বেচা বিক্রি চলছে। 2025 কুরবানির বাজার আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করছি। হাট কিন্তু সপ্তাহে 2 দিন বসে, প্রতি শুক্রবার ও সোমবার। দেখলেন আপনারা কিছু লাল লাল গরু, শাহীওয়াল জাতের গরু, গরুর বেচা বিক্রি চলছে। প্রচুর গরু উঠেছে, দূর দূরান্ত থেকে আসছে গরু কিনতে, গরু বিক্রি করতে। দর্শক বন্ধুরা, তো ভিডিওটি শেষ করছি। সকলেই ভালো থাকবেন, ধন্যবাদ।